বেশ কয়েকদিন ধরে একটি ভিডিও ইন্টারনেটে প্রচুর ভাইরাল, যেটা আমেরিকায় ঘটে যাওয়া পৃথিবীর সবচেয়ে অদ্ভুত বৃষ্টির ঘটনা। এমন অদ্ভুত ঘটনা এর আগে পৃথিবীতে কখনোই ঘটেনি, যা পৃথিবীর ইতিহাসে এটাই প্রথম। সোমবার সকালে আমেরিকার একটি জনবহুল শহরে হঠাৎ এক অদ্ভুত ঘটনা ঘটে। সেই মুহূর্তে আকাশ থেকে শুরু হয় অস্বাভাবিক বৃষ্টি। এটি কোনো সাধারণ বৃষ্টি নয়, এটি বড় বড় পাথরের মতো বরফের বৃষ্টি। ভিডিও ফুটেজে দেখা যায় এক একটি বরফের টুকরা প্রায় 30 থেকে 50 কেজি ওজনের সমান। কখনো কখনো এটি গাড়ির ছাদে পড়ে, ছাদ ভেঙে যায়। আবার কখনো কখনো ঘরের ছাদে পড়ে, ঘর ভেঙে যায়। মনে হয় যেন কেউ আকাশ থেকে বিশাল পাথর ছুঁড়ে মারছে। বরফের টুকরোগুলো এমনভাবে আছড়ে পড়ছে যা সাধারণ কোনো বাড়ির ছাদ বা গাড়ি সহ্য করতে পারছে না। সব কিছু ভেঙে চুরে চুরমার হয়ে যায়। আর তখনই শহরের মানুষজন আতঙ্কে দৌড়দৌড়ি করতে শুরু করে। কেউ কেউ দৌড়ে পালায়, আবার কেউ গাড়ির নিচে লুকায়। রাস্তাঘাটে চিৎকার, গাড়ির ছাদ ভেঙে পড়ার ভীষণ শব্দ। অনেকেই প্রথমে এই দৃশ্যের ভিডিও রেকর্ড করছিল, কিন্তু তারা দ্রুত বুঝতে পারে এটি শুধু দেখার নয়, এটি বেঁচে থাকার লড়াই। কারণ সামান্য একটু ভুল হলেই যেতে পারে একটি তাজা প্রাণ। লোকজন আতঙ্কিত হয়ে যায়। আর এই ভিডিও অনলাইনে শেয়ার হওয়ার কয়েক ঘন্টার মধ্যে প্রচুর ভাইরাল হয়ে যায়। শহরের আকাশে শোনা যায় এক অদ্ভুত ধরনের গর্জন, মনে হয় যেন কোনো মিসাইলের শব্দ, কিন্তু সেটি আরও ভারী, আরও তীব্র, যেন আকাশ নিজেই ক্ষোভে কাঁপছে। কয়েক সেকেন্ড পরে দেখা যায় তাপমাত্রা হঠাৎ আরও কয়েক ডিগ্রি নেমে আসে। গরমের মাঝেই মানুষ ঠান্ডায় কাঁপতে শুরু করে। চারদিকে কুয়াশার মতো ধোঁয়া ছড়িয়ে পড়ে। শহরের জরুরি সাইরেন বাজতে থাকে, সবাইকে বাসা থেকে বের হতে নিষেধ করে। বরফের পাথর পরে বাড়িঘরের ছাদ ভেঙে যায়, জানালার কাঁচ ভেঙে যায়, মানুষ আরও আতঙ্কিত হয়ে যায়। আর ঠিক তখনই আকাশে বেজে ওঠে আবারও সেই গর্জন। কেউ জানে না পরের মুহূর্তে কী ঘটতে চলেছে। আকাশের সেই অদ্ভুত গর্জন এবার আরও জোরালো হয়ে ওঠে। হঠাৎ করে আকাশের মাঝখানে তৈরি হয় বিশাল এক দানবীয় ঘূর্ণি, যেখানে আলো আর বরফ একসাথে ঘুরছে। সেই ঘূর্ণি থেকে বিশাল বরফের পাথর পড়তে শুরু করে, ঠিক বোমা হামলার মতো। চারদিকে শুধু ধ্বংস, আতঙ্ক আর অজানা রহস্য। লোকজন ভাবতে শুরু করে, এটা মহাজাগতিক কোনো আক্রমণ নাকি পৃথিবীর উপর অন্য কোনো পরীক্ষার ফলাফল। এমন অবস্থায় হঠাৎ টেলিভিশন, রেডিও এবং ইন্টারনেট নেটওয়ার্ক সব বন্ধ হয়ে যায়। শহর সম্পূর্ণ ব্লক হয়ে যায়, কোনো যোগাযোগ ব্যবস্থা নেই। মানুষ বুঝতেই পারে না এগুলো কি হচ্ছে। কেবল শোনা যায় ছাদ ভাঙার শব্দ, গাড়ির সাইলেন, মানুষের আর্তনাদ। আকাশে নিরাপত্তা জোরদার করে, কিন্তু কোনোভাবেই এই বরফের পাথর ঠেকানো যাচ্ছে না। মনে হয় যেন কেউ নিয়ন্ত্রণ করছে। এভাবে একটানা 15 মিনিট চলতে থাকে। এরপর আসে আরও বড় ধাক্কা। শহরের আকাশে হঠাৎ উদয় হয় এক রহস্যময় আলোকবিন্দু। সবকিছু উজ্জ্বল হয়ে যায়, পুরো শহর আলোকিত হয়ে যায়। সবাই আতঙ্কিত। অনেকে বলেন এর পেছনে রয়েছে কোনো অজানা শক্তি। তবে এই ভিডিওটা ভাইরাল হওয়ার 2 দিন পরে জানা যায় এই ভিডিওটি এআই দিয়ে তৈরি। এটি বাস্তব কোনো ঘটনা নয়। এর পেছনে রয়েছে আমেরিকার কয়েকটি এআই সংস্থা, যারা এমন অলৌকিক অদ্ভুত ঘটনা ঘটায় এবং তাদের এআই সিস্টেমের শক্তি প্রদর্শন করে বিশ্বকে জানায় তাদের এআই সিস্টেম কতটা শক্তিশালী। আমেরিকার এআই সিস্টেম এতটাই উন্নত যা পৃথিবীর অন্য কোনো দেশেরই নেই। এমনকি মুহূর্তের মধ্যে এমন সব ভিডিও ফুটেজ তৈরি করে যা দেখে মনে হয় সম্পূর্ণ রিয়েল। তাছাড়া আমেরিকা বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু ঢাকাচাপা দেওয়ার জন্য এমন অদ্ভুত ঘটনা ঘটায়। তবে আপনার কি মনে হয়, এটা কি সত্যি আমেরিকার এআই সিস্টেম নাকি অন্য কোনো শক্তি? অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া এমন অজানা রহস্য জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ভিডিওটা শেয়ার করে দিন, যাতে অন্যরাও এই রহস্য জানতে পারে।